নমস্কার, ইয়োর স্বস্তিকা চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে আমি আর মাম্মাম মা তুলসীকে জল দিয়ে দিয়েছি। কথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। একজন গৃহিণীর প্রাথমিক ভূমিকা হলো পরিবার অথবা সংসার পরিচালনা করা। সকালবেলা সূর্যোদয় হওয়ার আগের থেকে আর সন্ধ্যায় সূর্যাস্ত হওয়ার পর পর্যন্ত সংসারের যাবতীয় কাজকর্ম একজন গৃহিণী সামলায়। বিনা পারিশ্রমিকেই উদয়াস্ত ঘরের যাবতীয় কাজকর্ম করে। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, পরিবারের বাজেট পরিচালনা করা, শিশুর যত্ন নেওয়া ইত্যাদি আরও অনেক রকম কাজ। সকালবেলা বাসি কাপড় টাপড় ছেড়ে ঠাকুর ঘরের সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। তারপর বাইরের উঠোনটাও ঝাঁট দিয়ে নিয়েছি। বাইরের উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেলে ঘরেও ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ মাম্মামকে ওর জেঠিমা রেখেছিল। তো এই ফাঁকে আমার যে সমস্ত কিছু কাজ আছে সেগুলো আমি সেরে নিচ্ছি। আমার বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আর মাম্মাম কিন্তু আবার একবার ঘুমিয়ে পড়ল। তো সেই ফাঁকে আমিও ব্রাশ করে নিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। তো মুখ ধোয়া হয়ে গেলে মুখ মুছে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেব আর চুলটাকেও একটু ছাড়িয়ে নেব, কারণ চান করব এরপর। প্রত্যেক গৃহিণী কিন্তু তাদের সংসারের জন্য তাদের বেস্ট দিয়ে থাকে, কারণ কে না চায় একটা ভালো সংসার, একটা সুন্দর জীবন যাপন করতে। কিন্তু দিনের শেষে তাদেরকেই শুনতে হয় নানান অপবাদ আর লাঞ্ছনা। কথায় আছে নাকি, সংসার সুখী হয় রমণীর গুণে। তাই সব দোষ কি মেয়েদেরই হবে? শুধু কি রমণীদের গুণেই সংসার সুন্দর হয়? কোনো নারীর পক্ষে সংসারে একা সুখ বয়ে আনা সম্ভব নয়। আশা করছি আমার সাথে আপনারা একমত হবেন এই বিষয়ে। অনেকেই আবার বলে থাকেন যে সংসার সুখের হয় পুরুষের টাকার গুণে। এটাও কিন্তু অসম্ভব। আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যে কারি কারি টাকা উপার্জন করেও পুরুষ হয়তো সংসারে সুখ আনতে পারছে না। সংসারে সুখ আনতে হলে নারী পুরুষ দুজনকেই সমানভাবে কাজ করতে হবে।
আসুন জেনে নেওয়া যাক যে সংসারের সুখ নামের এই অচিন পাখিটি আনতে হলে নারী এবং পুরুষকে ঠিক কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। সংসার সুখের করতে হলে নারী এবং পুরুষ এদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পারস্পরিক বিশ্বাস স্থাপন করা। স্বামী স্ত্রীর মধ্যে যদি পারস্পরিক বিশ্বাসই না থাকে তাহলে সেই সম্পর্ক মজবুত হবে কি? পারস্পরিক বিশ্বাসের মধ্যে একে অপরকে বোঝা এবং একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। আপনাদের নিজেদের মধ্যেই যদি বিবাদ লেগে থাকে তাহলে সংসারটা সুখের হবে কী করে? তাই একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। সকালবেলা আমিও ফ্রেশ হয়ে গেলাম, আর মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো মাম্মাম যেহেতু ঘুমোচ্ছে তো ভাবছি এর ফাঁকেই চানটা করে নেব। চানটা করে নিলে আর পরে আর কি অনেকটা চাপ কমে যাবে। তো তার আগে একটু গরম জল করে নিয়েছি, ওটাই আগে খেয়ে নেব। সকালবেলা গরম জলটা একটু ধীরে সুস্থে খেলেই ভালো আর কি। তো ওই জন্যই আগে জলটা খেয়ে নিই, তারপর চান করব।
তো এই যে দেখছো আমারও চান কমপ্লিট হয়ে গেছে, আর কাপড়ও মেলে দিয়েছি আর পুজোও করে নিয়েছি। তো এরপর রান্না বান্না করব, কিছু খাবার দাবার খেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
মাম্মাম কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, তো ও ঘুমাক, আমি কিছু খাবার দাবার খাই, তারপর রান্না বসাই।
তো দাদাভাই সকালে চা বানিয়েছিল, তো চা খেয়ে পরে আর কি চলে গেল ড্যাম। এর মধ্যে রয়েছে রুটি, ওই সকালবেলা তো সেই জন্য তরকারি একটু রয়েছে। তো আমি এখানে চা নিয়ে নিয়েছি।
এই যে দেখো আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে। কে? ও বাবালে। আমার ঘর তোর তো সমস্ত কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু বিছানাটা তোলা হয়নি, কারণ তখন তোমাদের দাদাভাই আর মাম্মামও ঘুমিয়েছিল। তো তোমাদের দাদাভাইও উঠে গেছে আর মাম্মামও এই মাত্র উঠলো। তো আমিও এরপর ওই যা সমস্ত কিছু লেপ ছিল ওগুলোকেও ভাঁজ করে নেব আর বিছানাটাও তুলে নেব। সংসার সুখের করতে হলে কিন্তু সংসারের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্বামী স্ত্রী দুজনের মতামতকে গুরুত্ব দিয়েই তারপরেই নেওয়া উচিত।
সংসারের কাজকর্ম যদি স্বামী স্ত্রী দুজনে সহযোগিতাভাবে করে তাহলে কিন্তু সংসার অনেকটাই সুখের হয়। যদি সময়ের অভাব থাকে তাহলে সেটা কিছু করার নেই, কিন্তু যখন সময় থাকবে তখন দুজনকেই একে অপরের হেল্প করা দরকার। তোমাদের দাদাভাই যেহেতু ডিউটিতে চলে গেছে, তাই আমি এখানে একাই বিছানাটা তুলে নিচ্ছি আর মাম্মাম ওখানে চেয়ারে বসে আছে। স্বামী স্ত্রী দুজনেই একে অপরের কাছে কোনো গোপন রাখা উচিত নয়, কারণ জানো যে সত্য কখনো আড়াল হয় না, সেটা ঠিক প্রকাশ পাবেই। পরে যখন সেটা সামনে আসে তখন সংসারে একটা দারুণ অশান্তি লেগে যায়। তো আমারও বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মামকে যেহেতু চেয়ারে বসিয়ে দিয়েছিলাম তো ওই জন্য ও ওখানেই বসে আছে একটা বেলুন নিয়ে। মাম্মামও তো উঠে গেছে, তো ওকেও কিছু খাইয়ে দেবো, তারপরেই আমি খাবো। তো এদিকে মাম্মামকে রান্নাঘরে নিয়ে এসে আবার একটা চেয়ারে বসিয়ে দিয়েছি, আর আমি দুধ গরম করছি, আর ওকে দুধ রুটিই খাইয়ে দিব ভাবছি। এদিকে ভাতও বসিয়ে দিলাম, আর মামামের জন্য দুধ আর রুটিটাও নিয়ে নিয়েছি, ওকে এখন খাইয়ে দেবো। ও আসলে অনেকটা সময় ধরে ঘুমিয়েছিল সকালবেলা, এখন যদি ওকে খাইয়ে দিই পেট ভর্তি করে তাহলে কিন্তু ও নিশ্চিন্তে অনেকটা টাইম ধরে খেলবে, কোনো বায়না করবে না। বলে না যে ক্ষমাই হচ্ছে সবথেকে বড় গুণ। তো যে কোনো অপরাধই করে থাক না কেন, যে কোনো অপরাধ কি আর কি ক্ষমার দৃষ্টিতে দেখা। স্বামী স্ত্রী দুজনের মধ্যে কেউ যদি কোনো ভুল করে থাকে তাহলে সেই ভুলটাকে ক্ষমার দৃষ্টিতে দেখা, তাকে সেই ভুলটা মানে যদি সে বুঝতে পারে তাহলে তাকে শোধরানোর জন্য টাইম দেওয়া। সংসার পরিচালনা করা সেটা কিন্তু একটা গৃহিণীই ভালো পারে। আয় বুঝে ব্যয়, স্বামীর আর্থিক সামর্থ্য অনুযায়ী সংসারকে পরিচালনা করা এবং তার থেকে কিছু টাকা সঞ্চয় করে রাখা এবং সংসারের বিপদে সেই টাকাটাই স্বামীর হাতে তুলে দেওয়া। সেই বিপদের মুহূর্তে তোমার স্বামীর পাশে তুমি দাঁড়াতে পারবে সেই টাকাটা দিয়ে। মামামকে খাইয়ে দাইয়ে ওর পেট ভরে গেছে, ও এখন নিশ্চিন্তে খেলছে। তো এর ফাঁকে আমিও কিছু খেয়ে নিই, তারপরে রান্নাবান্না করতে হবে। তো আমি এখানে দুধ আর মুড়ি খেয়ে নিচ্ছি, আর মাম্মামও দেখো ও খাবো বলছে, তো ওকেও খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই। তারপরে রান্না তরকারি আর কি করতে হবে। এই যে লাউ, আলু, টমেটো এই সমস্ত কিছু দিয়ে একটা ঝাল বানাচ্ছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর ভাত তো হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নিলাম।
তো এই যে দেখছো লাউ আলুর তরকারি, আর এখানে বানিয়েছি হচ্ছে গিয়ে টমেটোর চাটনি, একটুই বানিয়েছি, আর ডাল তো হয়ে গেছে। আর এখানে ওই সকালবেলার একটু তরকারি ছিল। তারপর তোমাদের দাদা ভাই ওই শ্যাম্পু আর সাবান মাম্মামের জন্য নিয়ে এলো, কারণ ওগুলো একটু শেষ হয়ে গেছিলো। যেহেতু এখন আমি খুব সকালবেলায় আর কি চান করি, আর এখন তো প্রচণ্ড রোদ দেয়, তো ওই জন্য জলদি সমস্ত কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, তাই আমি কাপড় জামা সব তুলে আর কি ভাঁজ করে রেখে নিচ্ছি, কারণ এই কাজগুলো আমাকেই করতে হবে, তো সেই জন্যে আর কি করে নিচ্ছি। কাপড় জামা সব ভাঁজ করে রাখবার পর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর তারপর আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু দুপুরে শোবো। তো এই যে দেখো কোথায় তুমি শুতে পাবে, আর একজনের তো চোখে ঘুম নেই।
সোনা এদিকে তাকাও। মম মম, তুমি ঘুমু ঘুমু হবে নাই? হুম।
অনেক খেলাধুলোর পর লাস্টে ক্লান্ত হয়ে এখন ঘুমিয়েছে। তো চলো এরপর ঘুমিয়ে নিই আমিও একটু, তারপর উঠে বিকেলে যা সমস্ত কিছু কাজ সেগুলো করব। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে গেছি, এরপর ওই ঘর দোরকেও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে একটু টিফিন বানাচ্ছি আর কি, এই চালের গুঁড়ি আর নুন হলুদ এই সমস্ত কিছু দিয়ে ছিলকা বানিয়ে নিচ্ছি। এগুলো চালের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বিকেলবেলা এটাই হচ্ছে আর কি টিফিন। বিকেলে টিফিন করবার পর এখানে আমি রুটি বানাচ্ছি, একটু জলদি বানিয়ে নিই, কারণ মাম্মাম যেহেতু সন্ধ্যার সময় থাকতে চায় না, তখন প্রচণ্ড বায়না করে। তো ওই বিকেলে টিফিন টিফিন করবার পরই আর কি বানিয়ে নিই। আজ শুধু রুটিই বানাবো, তরকারি আর কিছু বানাবো না, কারণ ঘরে সেরকম কিছু নেইও, তো তাহলে দুধ আর রুটি খাওয়া যায়, তো সেই জন্য শুধু রুটিটা বানালেই হয়ে যাবে। তো তাই ঝটপট করে বানিয়ে নিচ্ছি রুটিগুলো। এরপর মাম্মামকেও খাইয়ে দেবো আর ওকেও ঘুম পাড়াবো। তো এই যে দেখো মাম্মামও কিন্তু খেয়ে দিয়ে এখন রাতের ঘুমিয়ে রাতের জন্য ঘুমিয়ে পড়েছে।
মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, তাই আমিও একটু পড়াশোনা করছিলাম। তো আমারও পড়াশোনা এখন কমপ্লিট হয়ে গেছে, এরপর রাতের খাবার দাবার খাবো আর শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন।